সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, AL MUSLIM CHEMICALS ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে কেমিক্যালের সকল কিছু জানিয়ে দেওয়া হবে যে কেমিক্যাল কি কাজ করে, কোথায় পাবেন। সো কেমিক্যালের সকল বিস্তারিত কিছু জানতে আমাদের সাথেই থাকুন। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কাস্টিক সোডা কি, এটি কি কাজ করে এবং কোথায় পাবেন। দর্শক, কাস্টিক সোডা একটি সোডিয়াম হাইড্রোক্সাইড নামে পরিচিত। দর্শক, কাস্টিক সোডা দেখতে কেমন? দর্শক, কাস্টিক সোডা সাদা দানাদার কঠিন পদার্থ। এর সাংকেতিক সংকেত হচ্ছে এন এ ও এইচ। দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কাস্টিক সোডা কি কি কাজে ব্যবহার করা হয়। দর্শক, এটি বিভিন্ন শিল্প এবং গৃহস্থালির কাজে ব্যবহৃত হয়। কাস্টিক সোডা সাবান, কাগজ, টেক্সটাইল, ডিটারজেন্ট, খাদ্য প্রক্রিয়াকরণ এবং আরও অনেক শিল্পে ব্যবহৃত হয়। সো আপনাদের প্রয়োজনে এই বহু ব্যবহৃত কাস্টিক সোডা পেতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। ধন্যবাদ সবাইকে।